সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে আবু ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আবু ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বছরের কিন্তু একবার শেষ পজিশনে চলে আসছি, শেষের দিন আজকে ভিডিও না ভাই? আচ্ছা, 2023 সালের শেষ লগ্ন এবং 2024 সালের প্রথম শুরুর দিকে।
জি অবশ্যই শেষ। হুম। জি।
তো সেক্ষেত্রে দর্শকদের আপনি অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিন, আশা করি
আমার যারা দর্শক আর ভাইয়ের যারা ভিউয়ার সবাইকে আমার সালাম, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আর <laughs> আমার জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনার যত সামনের দিনগুলো ভালো যায় আল্লাহ পাকের কাছে দোয়া করি। আমার জন্য দোয়া করেন, আমি ছোট মানুষ, দু একটা যদি ভুল ভাগে করি ছোট ভাই হিসেবে মাফ করে দিয়েন।
ক্ষমা দৃষ্টি দেখবেন। আচ্ছা আচ্ছা, তাও ভাই আজকের ভিডিওতে মোটামুটি কত দেখাবো?
অবশ্যই। বাচ্চা ছিল কিছু, বাচ্চা তো নিয়ে চলে গেল। আর এখন 16, 17, 18 পিস এরকম হয়তো থাকতে পারে, 16, 17 পিস।
হ্যাঁ, সেল হয়েছে, আমি রিভিউ নিচ্ছি সেগুলোর। জি আচ্ছা আচ্ছা, তো জাত ভেদে ভাই এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাত আছে?
তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে।
জি জি,
এবার শিরোহী আর যমুনাপাড়িটা নাই, তিন জাতের ছাগল থাকছে।
আচ্ছা, তিন জাতের ছাগল থাকছে নাকি? আচ্ছা আচ্ছা, তাও ভাই ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শকদের একটু দিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ আবু ওবায়দা। আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, এবং বাংলাদেশ।
জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, আও ভাই কোথা দিকে তো করবো না, আজকে বছরের শেষে যেগুলো ছাগল সংগ্রহ রয়েছে সেগুলো জাত সম্পর্কে জানান ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
তাও ভাই আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা, একবার মানসম্মত বাচ্চা তো ভাই দেখা যাচ্ছে, সুন্দর ফেস পাঞ্চ, আচ্ছা শারীরিক গঠনও ভালো।
হ্যাঁ
খাসি বাচ্চা তো সচরাচর তোতাপুরি পাওয়া যায় না ভাইয়া,
হ্যাঁ, এটা আপনার খুবই ভালো। এ বাচ্চাটা পাঠা করলে অনেক দাম বেশি পাইতো গৃহস্থ।
অনেক দাম বেশি পাইতো, তবে গৃহস্থ একটু বোকামের কারণে খাসি করে ফেলছে।
হ্যাঁ, খুবই একটা ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা।
তবে আপনার জন্য ভালো হলো, যারা চাচ্ছেন শৌখিন খাতিরে তোতাপুরি ছাগল নেবেন, খাসি নিতে পারবেন।
এ বাচ্চাটা একটা গর্জিয়াস একটা ছাগল, আর নেজ থেকে শুরু করে আর গোটা বাচ্চাটাই মানে একটা পারফেক্ট একটা বাচ্চা।
জি জি জি, পারফেক্ট বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 6.5 মাসের মতন চলে,
আচ্ছা, বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
28 থেকে 30 এরকম হাইট আছে, লাইভ ওয়েট 20 আপ আছে।
হাইট হবে, আর লাইভ ওয়েটটা 20 আপ অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ 20 আপ, 25-এর মতন যাবে।
হ্যাঁ, 25-এর মতো যাবে। হ্যাঁ, এগুলো মাপা নেই, তবে কিন্তু শরীর ভালো, গ্রোথ ভালো।
হ্যাঁ 25-এর মতন যাবে। হ্যাঁ গোদ ভালো।
সিনা দেখা একটু, সিনা দিলে বুঝতে পারবেন একবারে গ্রোথ ফুল বাচ্চা।
হুম।
তো আবু ভাই, এই বাচ্চার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার 23,000 পড়বে ভাই, 23,000 পড়বে ফিক্সড ভাই।
23,000 পড়বে। এটা কি ফিক্সড প্রাইস? Fixed price. আবু ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী যায় ছাগল সেটা?
ভাই হ্যাঁ, এটা আপনার সেট আছে ভাই, এটার সাথে দুটো খাসির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার এখন বর্তমান গাব নাই, বাচ্চা দুটোর বয়স 2 মাস 10 দিন 20 দিন এরকম আর কি হতে পারে।
জি, দুটো বাচ্চা আছে, বাচ্চা দেখি তো একটু দেখে নি।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে। আপনার হিটে আসছিল, গৃহস্থ আর কি ছাইড়ে দিবি বিলে।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা চলে আসছে না, কিউট বাচ্চা।
আর আরেকটা বাচ্চা আছে।
আরেকটা বাচ্চা আছে, আসো বাবা, ওরে বাবা,
হ্যাঁ, এই দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি।
দুইটা খাসি বাচ্চা, বেশ শৌখিন বাচ্চা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে। এই দেখেন দুইটা কিন্তু গর্জিয়াস কালারের বাচ্চা।
খুবই ভালো বাচ্চা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। বয়স কেমন ভাই বাচ্চাগুলো?
এই 2 মাস 10-15 দিন এরকম হবে।
10-15 দিন হবে।
হ্যাঁ, দুটাই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, খাওয়া নিয়ে ব্যস্ত, খাক খাক, সমস্যা নেই, খাক, সুন্দর বাচ্চা।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই।
তো মোটামুটি কি কি এটার আপনার আগে বাচ্চা হয়েছিল না প্রথম এটা
না, এটা আপনার আগেও 2-3 বার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছিল?
এটা রানিং ছাগল। আর এটা আরেকটা কি ভাই, এটা আপনার মনে করেন হচ্ছে যে এই ছাগলটা হিটে আসছিল, গৃহস্থ বিক্রি করবে বিলে, এটা আপনার বীজ দেয়নি আমাদেরকে, বীজ আমাদের এলাকাতে বীজ দিতে লাগলে 600-700 টাকা লাগে যায়।
রানিং ছাগল। জি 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 জি,
ও গরিব মানুষ যে কোনো একটা অভাবের কারণে এই যে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর বাচ্চা, এই যে দেখেন কান থেকে শুরু করে কালার টালার খুবই ভালো।
অনায়াসে লেগে যায়। হ্যাঁ নেন তো, বলে নেন তো বাচ্চাটাকে। এই যে মাংস মতো বাচ্চা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, খাসির বাচ্চা, এই যে
এক্সক্লুসিভ বাচ্চা, খাসি বাচ্চা। আচ্ছা ভালো মানে বাচ্চা, ওটাকে নিয়ে এসেন। খুবই দুষ্টু না?
এই যে দেখেন, খুব ভালো বাচ্চা।
দুষ্টু বাচ্চা, দেখেন সুন্দর বাচ্চা, ভালো মানে বাচ্চা দেখতে পাচ্ছেন, কালা কম্বিনেশন।
এটা হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
এগুলো লালন পালন করলে একটা ভালো মানে মানে সেট আপ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
নিয়েছেন, সামনে নিয়েছেন,
দুধ খাওয়া নিয়ে ব্যস্ত
দুধ খানে ব্যস্ত, খাক সমস্যা নেই। তাও ভাই এই ছাগিটার বর্তমান বয়স কেমন হয়েছে?
ভাই। এটা আপনার বয়স সারা আছে ভাই, 8 দাঁত, 8 দাঁত, হ্যাঁ 8 দাঁত।
দাঁত ছাড়া হয়েছে। আচ্ছা আচ্ছা, 8 দাঁত। তবে বাচ্চাগুলো দেখেন একটু শরীরে পুষ্ট হলে কিন্তু বাচ্চাগুলো ভালো হয়, তার প্রমাণ কিন্তু এটাই।
হ্যাঁ,
হ্যাঁ খেয়াল রাখতে হবে, ইন্ডিয়ান না কিন্তু বোকা লোক না বাঙালির মতো।
ভালো বাচ্চা।
ওই যে ইন্ডিয়ান ছাগলগুলোকে দেখেন কত বয়স হলে তারপরে বীজ দেয়, কারণ একটাই হিষ্টপুষ্ট বাচ্চা হবে। দেখেন এর কিন্তু দাঁত ছাড়া হয়ে গেছে, পেটটা কি বাচ্চা আসছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আও ভাই, এই সেট আপের দাম কেমন আসে?
হ্যাঁ, এই সেট আপনার এই বাচ্চা কাটে কিন্তু বেচা যাবে না, কারণ বাঁচাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সেট আপ
সেট আপনার 37 পড়বে, 37 পড়বে।
37, ফিক্সড প্রাইস 37। ওই বাচ্চা নিয়েছেন, আবার নিয়েছেন।
হ্যাঁ, 37 পড়বে।
আচ্ছা দুইটা বাচ্চা, খাসি বাচ্চা এবং পাটি সহকারে কিন্তু 37,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 37 পড়বে।
হ্যাঁ ফিক্সড প্রাইস।
এই যে দুটো বাচ্চা,
দেখলেন দুইটা বাচ্চা, সুন্দর বাচ্চা, এই যে।
খুবই সুন্দর বাচ্চা দুটো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী ছাগল নিয়েছিলেন?
এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি।
এই ছাগলটা অনেকজন আসলে একটা কথা বলি, আমি তো ভিডিও কোনোদিন গাব, একবারে শিওর গাব, এরকম কয়েকটা ছাগলও বেচিনি না।
জি ভাইয়া জি, গ্যারান্টি দেন না? জি জি, গাব আছে?
এই ছাগলটা কিন্তু গাব, 3 মাস
আচ্ছা 3 মাসের শিওর গাভিন। হ্যাঁ ছাগলের পেট টেট দেখে এবং সিমটম দেখে সেটাই মনে হচ্ছে।
শিওর গাব।
হ্যাঁ জমি দ্বারা প্রসারিত আছে, পাশাপাশি পেটটা কিন্তু অনেক বড়।
না, এই ছাগল আপনার, এটা আপনার একটা কথা বলে দিই শোনেন, আমি তো বলেছি 3 মাসের ছাগলের যদি 4 মাসের গাব তাও দর্শক নিবে, ক্রেতারা নেবে, কিন্তু এটা গাব আছে, এটা যদি গাব না থাকে ছাগল দিয়ে টাকা ব্যাক নিয়ে চলে যাবেন।
জি ভাই জি, আপনি বললেন তো।
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা ভাই কোনো সময় কথা বলে না, তো সেক্ষেত্রে শিওর গাভিন এটা। হ্যাঁ 3 মাস শিওর গাভিন।
হ্যাঁ
ভাই বলছে যদি গাব মিস করে টাকা দিবেন, ছাগল নিয়ে চলে যাবেন, না ছাগল দিবেন টাকা নিয়ে চলে যাবেন।
অবশ্যই।
আচ্ছা বর্তমানে বয়স কেমন চলে?
এটা 6 দাঁত আছে।
6 দাঁত।
ছাগলটা সুন্দর কোয়ালিটি ছাগল, দাঁতগুলো বড়, একুরেট 6 দাঁত এবং দাঁতগুলো সুন্দর।
6 দাঁত আছে, 6 দাঁত আছে, 6 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি লাইভ ওয়েট বা হাইটটা কেমন হতে পারে?
এটা আপনার 31 হাইট আছে, আমার মাপা একদম পাক্কা, এক ছোট কম বার করতে পারবে না।
আচ্ছা, একটু আমি বলে দিই, হ্যাঁ, ভিডিওগুলো দর্শকদের সামনে যায়, দর্শকরা দেখে। এই ভিডিওটা কিন্তু আমার সামনে মাপা হয়েছে। হ্যাঁ, যদি কেউ বলেন যে শখ ভাই আপনাকে নিজ চোখে দেখছেন, আমি কিন্তু এখন বলে দিলাম নিজ চোখে দেখছি, আমি নিজে মাপাইছি, 31.5 মাপ, কোনো কম বেশি নাই। হ্যাঁ, অনেক লোক আছে যে 2-1 কেজি কমের কথা বলেন যে আসলে কম আছে কিনা, মাপে নেবেন।
31.5 হয়েছে, আমি 30 31 কিন্তু বলে দিছি, আমি হাফ কিন্তু রাখছি।
জি জি জি, না 30.5 আমি দেখছি। লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
আর লাইভ ওয়েট তো এখন অনেক আছে, লাইভ ওয়েট যেহেতু 3 মাসের গাব তো পুরা আপনার 35 থেকে 40, 40, হ্যাঁ 40 এরকম হয়ে যাবে।
জি জি জি, 35-40 এর মধ্যে অনায়াসে হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে। তো ছাগলটা যেটা আপনাকে দেন গুড কোয়ালিটির, খামার উপযোগী এবং অনেক সৌন্দর্যের ছাগল। আও ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা 45 পড়বে। এটা কিন্তু একদম তোতাপুরি ছাগলে, ছোট বাচ্চা নিতে লাগলে কিন্তু 20-25 লাগে যায় তোতাপুরি ছাগল।
লাগে যায়। জি জি জি,
এটা আপনার মনে করেন এই ছাগলটা খুব কষ্ট করে কিনেছি, বুঝছেন, গৃহস্থটা অভাবে ছিল, এই জন্য আর কি এই ছাগলটা আপনার দিছে।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বাড়ি সংগ্রহ করা, মানে বাংলাদেশের ওয়েদারের সঙ্গে টোটালি ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, গৃহস্থ বাড়িতে ও তো আপনার গৃহস্থ আপনার মনে করেন ওর কি সর্বোচ্চ কসম খাচ্ছে, তা আমি তো ওর কথাটা আমি অতটাই ওইভাবে বিশ্বাস করিনি।
জি,
তারপরও আপনার আমার যে থিওরি, সে থিওরি দিয়ে দেখাচ্ছি একদম শিওর 3 মাসের গাব আছে।
শিওর 3 মাসে গাব রয়েছে।
হ্যাঁ সব ভাই, এই ছাগল যদি গাব কোনোভাবে মিস্টেক করে টাকা দিবি, টাকা নিবি, ছাগল দিবি, আর কিছু বলবো না।
জি, ব্যাগ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দাম দেওয়া পারবেন ভাইয়া 35,000 টাকা ফিক্সড প্রাইস।
45,000 টাকা পড়বে।
তবে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ ফিক্সড। হ্যাঁ ভাই, এটা আপনার বিটল হরিয়ানার ক্রস।
হ্যাঁ ভাই, এটা কোন জাতের বাচ্চা? বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস বাচ্চা। খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এ তো খাসি মতো চেহারা ভাই এবারে এখন থেকে যেমন কোয়ালিটি তেমন কিন্তু গ্রোথ।
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা,
একটু দেখাই সামনে থেকে। এবার দেখেন এই যে সিনা, এবার পুরোপুরি খাসির মতো, মনে হচ্ছে পাঠা কিংবা খাসি। সুন্দর, তবে কিন্তু ভালো মানের, মানে গৃহস্থ বাড়িতে ঠিক মতো দুধ পাইছে না ভাই?
বডি পারফেক্ট বডি। হ্যাঁ, এটা এক মায়ের একটাই ছিল, একটাই ছিল, একটাই ছিল।
এক মায়ের একটাই মার্শাল্লাহ। এগুলো বাচ্চা কিন্তু পাওয়া মুশকিল হয়, আর এগুলো বড় হলে কিন্তু যথেষ্ট শারীরিক গ্রোথ হয়।
খুবই সুন্দর বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা
এবং এগুলো মেয়ে ছাগলের পেট থেকে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চাগুলো আসে। দেখতে পাচ্ছেন কেমন গেট আপের, ওনার সিংহের বাচ্চা দাঁড়া আছে, বাবারে বাবা। আচ্ছা ভাই, বয়স কেমন চলে এটা?
ভাই। এটা 5 মাসের একটু উপরে আছে।
5 মাসের একটু উপরে। আচ্ছা, যে কোনো সময় পর্যায়ক্রমে হিটে আসতে পারে।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ এরকমই হবে, কারণ এটা হরিয়ানা তো, হরিয়ানাটা আগে ভাগেই হেঁটে আসে।
জি, আগে ভাগে হিটে আসে, হরিয়ানা বিটলের সংমিশ্রণ যেহেতু ভালো মানের বাচ্চা। দরদাম কেমন আসে বাইরে?
এটা আপনার 12.5 পড়বে।
12.5 পড়বে ফিক্সড প্রাইস।
12.5 Fixed price.
সম্ভব দেওয়া?
হ্যাঁ
দেওয়া সম্ভব, ভাই বলছে দেওয়া সম্ভব 12.5-তে। তো বাচ্চার কোয়ালিটি এবং যেটা এর গুণগত মান সে অনুযায়ী কিন্তু দাম ঠিক আছে। হ্যাঁ হাও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন ছাগল?
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই। এটা আপনার তোতাপুরির বাচ্চা।
তোতাপুরি বাচ্চা। আচ্ছা, মোটামুটি কিন্তু একবার মানসম্মত বাচ্চা, মেয়ে বাচ্চা।
7 মাসের মতন বয়স।
জি,
হ্যাঁ, তোতাপুরিটা একটু হিটে দেরিতেই আসে, মাসখানেক লাগবে হয়তো, মাসখানেকের ভিতরে এটা হ্যাঁ চলে আসবে।
মানে মাঝখানে প্রজনন ক্ষমতা চলে আসবে। আচ্ছা, তবে কিন্তু শরীর পুরোপুরি হিষ্টপুষ্ট।
হ্যাঁ, কালারটাও ভালো।
হ্যাঁ, আচ্ছা, দাঁত হয়েছে কি ভাই? এটা সব দর্শক দেখে দিই, আমার দর্শকরা দেখতে চায়।
না বাচ্চা, বাচ্চা এই যে জিরো দুধের বাচ্চা।
জিরো সাইজ। আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে। হ্যাঁ, মূলত বিষয় কি যে ভালো মানুষের কিন্তু সকল উদাহরণই ভালো হয়ে থাকে, খেয়াল রাখবেন আপনারা।
এটা আপনার মোটামুটি 30-এর মতন হাইট আছে, 30-এর মতন হাইট বাচ্চা, তাহলে বুঝেন।
30-এর মতো হাইট। আচ্ছা হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই গ্রোথফুল, হাইটফুল, ভালো, মোটামুটি একবারে কোয়ালিটি ফুল ছাগল।
হ্যাঁ গোল
দেখা দিয়ে আবারও দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে খামার শুরু করলে লসের কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, আর হেংটু পেংটু নেবেন, বাচ্চাও সেরকম পাবেন, কোনো কিছু দিয়েই আগাবে না। আও ভাই, দরদাম কেমন নির্ধারণ করছেন এটা?
ভাই। এটা 24 পড়বে, 24 পড়বে।
24 পড়বে, ফিক্সড প্রাইস 24,000।
হ্যাঁ
জানেন যে আও ভাই এক দামে বিক্রয় করে থাকে, এখান থেকে দরদাম করে জানা। তবে বিকাশ খরচ, ক্যারিং খরচটা একটা কিনেন, 10টা কিনেন, 50টা কিনেন, সবগুলো ক্ষেত্রেই সমান দিয়ে দিবে।
হ্যাঁ, সবগুলোতে আমি সমান ভাই।
আও ভাই, পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল, বিটলের ক্রস, বিটল মানে ভিন্ন কোনো কিছু, শারীরিক গঠন, শরীর চিকচিকে কালার।
বিটলের ক্রস। হ্যাঁ খাসি ভাই।
খাসি না বাটি ভাই? খাসি, মাশাল্লাহ। তো দর্শকের জন্য মোটামুটি প্লাস পয়েন্ট হলো, খাসি আসলে ভালো মানে পাওয়া মুশকিল হয়, আর বর্তমানে খাসি বাচ্চার ব্যাপক চাহিদা। তো বাচ্চা না ভাইরা, বয়স কেমন চলে?
হ্যাঁ বাচ্চা। হ্যাঁ এটা আপনার 6 থেকে 6.5 মাস এরকম বয়স হবে।
6 থেকে 6.5 মাস হবে। আচ্ছা আচ্ছা, গলা টান লাগছে, গলা টান লাগছে।
এরকম হবে। হ্যাঁ গোলাটা
যারা ছাগল লালন পালন সন্তত তারা জানেন যে শ্বাস নাইতে লাগলে।
শ্বাসনালীতে ইয়ে হলে ওটা আপনার ইয়ে হবে না বাচ্চা।
জি আচ্ছা, এটা কি দাঁত হচ্ছে ভাই? একটু দেখা দেন দর্শকদের।
এটা আপনার এই যে
জিরো সাইজ দাঁত। আচ্ছা ঠিক আছে, মোটামুটি কিন্তু বেশ গ্রোথফুল। আচ্ছা ভাই, এটা যদি পর্যাপ্ত খাওয়ার পায় পাশাপাশি
এগুলো আপনার 100 কিলোর মতন ওজন হবে।
হবে, অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, এটাই জানতে চাচ্ছিলাম। অনেকে বলে 140-50 কেজি, সেগুলো টোটালি ফলস কথাবার্তা।
না ওটা আপনার হয় নাগরা বিটল যেটা, সেটা পিওর বিটল, ওটা তো নাই আমাদের দেশে।
হ্যাঁ, পিওর ব্রিডের সেগুলো হয়, তবে কিন্তু এই ক্রতাগুলো 100 কেজি 90 অনায়াসে হয়ে যায়।
হ্যাঁ এরকম অনায়াসে হয়ে যায়।
আচ্ছা আও ভাই, এই বিটল ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 16,000 ভাই।
খাসি 16,000, ফিক্সড প্রাইস 16,000 না?
হ্যাঁ 16,000, 16,000। হ্যাঁ একই কালার ভাই।
আচ্ছা, এ পাশে সেম কালার ভাই, দুই পাশে একই কালার দেখা দিই, এই দেখতে পাচ্ছেন সেম কালার, এবং শারীরিক গ্রোথ পাশাপাশি কিন্তু শরীরটা অনেক চিকচিকে, ভালো মানে। আও ভাই, আরও একটি বড় সড় ছাগল চলে আসলো, মা ছাগল।
ভাই এটা মা ছাগল। হ্যাঁ এটা আপনার হরিয়ানা আর বিটলের ক্রস।
কোন জাতের ভাইরা? হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস না?
হ্যাঁ একটা গর্জিয়াস ছাগল এই ছাগলটা।
আচ্ছা, গর্জিয়াস, যেমন কালার তেমন কিন্তু এটার হাইট।
হ্যাঁ ওলানটা একটু দেখা দেন, ওলানটা একটু দেখা দেন।
হ্যাঁ, প্রসাব করছে, করুক, সমস্যা নেই। ওলান দেখা দিয়ে শুধু এই যে ওলান দেখতে পাচ্ছেন। দুধ কেমন হয় ভাই
এটা প্রতিদিন 1.5 লিটার দুধ খাওয়াবেন প্রতিদিন।
বর্তমানে?
হ্যাঁ
বলেন কি, দিলে দুধ হচ্ছে,
এটার সাথে বাচ্চা ছিল, বাচ্চা কাইটে গৃহস্থ বিক্রি করছে। আমি সেট নিতে চাচ্ছি না, বোকা গৃহস্থ, আমার একটা বোকা গৃহস্থ।
দেয় নাই। আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
না খালি আছে, খালি আছে, যে কোনো সময় হিটে আসবে আবার।
পেট খালি আছে, প্রজনন ক্ষমতা আসলে।
বাচ্চাটা আপনার 2-2.5 মাসের ছিল তো।
আচ্ছা আচ্ছা জি, তো সেক্ষেত্রে বাচ্চা কাছে আদা করছে তো কিছু দিনের মধ্যেই হেঁটে চলে আসবে। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটা আপনার 32 আছে হাইট।
হাইট পাকা 32 কিন্তু, আমার সামনে মাপা হয়েছে এটা।
হুম হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো দালালি না, জাস্ট মাপা হয়েছে, আমি বলে দিলাম এটুকুই।
হ্যাঁ।
আচ্ছা, গোলা কম্বল আছে, এই যে সুন্দর কোয়ালিটি, মানসম্মত, এক কথায় ভালো মানের ছাগল। লাইভ ওয়েটটা কেমন হয় ভাই?
আর এটা আপনার লাইভ ওয়েট আপনার 35 আপ আছে।
35 আপ হবে। আচ্ছা, দরদাম ভাই কেমন আছে?
এটা আপনার দাম পড়বে 32 পড়বে।
32,000 টাকা।
আর এটা শখ ভাই, এটা নতুন চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, মানে বয়সের দিকে তো কম।
খুব ভালো ছাগল এই যে নতুন চার দাঁত বোঝায় কি জানেন, এই যেটা আপনার ছোট হয় নতুন চার দাঁত।
1 2 3 4।
এই ছাগলটা অনেক দিন পালতে পারবেন, অনেক অনেকদিন পালতে পারবেন।
জি জি, অনেকদিন বাচ্চা পাবেন।
আর খুব রানিং একটা গর্জিয়াস ছাগল।
জি জি জি। আর ছাগল কিন্তু ভিতর থেকে অসুস্থ থাকলে সেটা শরীর চিকচিকে থাকে না। আমি দেখা দিই একটু, পরিপূর্ণ শরীর টোটালি চিকচিকে। হ্যাঁ আর ভাই আরও পরিপূর্ণ ব্ল্যাক কালার এবং গর্জিয়াস ছাগল চলে আসলো,
ভাই এটা আপনার 6 মাসের উপরে বয়স আছে, বিটলের ক্রস, মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস মেয়ে বাচ্চা। হ্যাঁ, বিটল মানে কি বড় কিছু নাকি ভাই?
এটা একটা ভিন্ন কোয়ালিটির একটা কিছু।
ভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সুন্দর মানের। এই যে আম পাতা কান না ভাই?
হ্যাঁ, আম পাতা কান,
আম পাতা কান। এই বিটলের কান সচরাচর কিন্তু অনেক বড় হয়ে থাকে এবং ওষার হয়, হ্যাঁ আমের পাতার মতো।
আম পাতা মশা।
শাড়ি গঠন ভালো, আর লেজে বড় হবে।
গঠনটাও
হ্যাঁ, তোতাপুরি লেজ বড় হয় না, বিটলের লেজ কিন্তু অনেক বড় হয়ে থাকে। সেও ভালো না ভাই?
ছাও ভালো।
বর্তমানে এর বয়স কেমন চলে বলছিলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম।
6 মাসের উপরে আছে।
তো মোটামুটি হিটে আসতে আরও 1 মাস 1.5 মাস সময় লাগবে।
এরকমই আপনার মাসখানেকের ভিতরে হিটে আসবে, তা আবার যে কোনো সময় এসে যেতে পারে আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
মানে বিটলটা আপনার দ্রুত হিটে আসে।
হিটে আসে না। আর তবে বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবতী ছাগল কিন্তু, হ্যাঁ বিটল খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
আর ভাই এটা দরদাম কেমন আসে?
14,000 পড়বে।
14,000 fixed price?
Fixed.
Fixed price 14,000 টাকা। তবে 14,000 কিন্তু ভালো মানে একটা মানসম্মত বিটল ক্রস পাচ্ছেন। হ্যাঁ ভাই এটা কিনে আসলেন
ভাই আমার খামারের সবচেয়ে ছোট বাচ্চা এটাই, 3.5 মাসের।
আজকের কালেকশন সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট এটাই, 3.5 মাসের মতন।
বয়সটা কি একবারে কম? ও আচ্ছা, একবার কম না, 7-3 মাসের মতো।
না না, একবারে ছোট না,
তা ভিডিও দেখে বুঝতে পারছেন মোটামুটি সেওটা কিন্তু ভালো। হ্যাঁ,
খুব ভালো একটা বাচ্চা এই বাচ্চাটা। এবং না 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 না, দুধ ছাড়ে ভাই 5-6 মাসে,
একে দুধ ছাড়ছে ভাই? দুধ ছাড়ে নাই। <laughs> সঠিক কথা। দেখেন একটা মানুষ কতটা ন্যায্য বা সত্যনিষ্ঠ হলে সঠিক কথা উল্লেখ করে।
কিন্তু সবকিছু খাবে
মায়ের কাছে যদি থাকে না বাচ্চাগুলো 5 মাস 6 মাস পর্যন্ত দুধ খাই, কিন্তু আমাদের এলাকার যারা গৃহস্থ রয়েছে তারা কিন্তু বিক্রয়ের জন্য বাচ্চাগুলোকে 2 মাসের পর থেকে আলাদা করে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে দুধ ছাড়ছে, দুধ ছাড়ে দিচ্ছে। যদি আপনি মনে করেন ফিডারকে খাওয়াবেন, খাওয়াতে পারেন, সম্ভব।
অবশ্যই খাবে, মেয়ে বাচ্চা।
খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা, তবে একবার লেজা বাচ্চা না, ভালো মানের বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা আর তোতার ক্রস।
হ্যাঁ, আর জাতটা কি ভাই? হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস। সেও ভালো ভাই।
ছায়াটা ভালো।
আচ্ছা, অনেক সুন্দর সেও, বাচ্চাও ভালো আসবে পেট থেকে।
হ্যাঁ, বাচ্চাও ভালো পায়।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
12.5, 12,000 যান,
12,000 ফিক্সড প্রাইস, ভালো মানের বাচ্চা।
12,000।
হ্যাঁ আও ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই এটা আপনার বিটলের ক্রস, মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা, আজকে মেয়ে ছাগল মানে কালেকশন বেশি।
মেয়ে ছাগল কালেকশন বেশি।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দর্শকদের চাহিদা অনুযায়ী ভাই সংগ্রহ করে। তো বিটলের চাহিদা বর্তমানে কিন্তু দিন দিন বাড়ে চলেছে।
বাইরেই চলেছে।
এটা কিন্তু সব ভিডিওতেই বোঝানোর চেষ্টা করছে আপনাদেরকে।
হ্যাঁ,
একসময় তোতার চরম ডিমান্ড ছিল, ডিমান্ড এখনও আছে, তবে কিন্তু লেদা বাচ্চার না, যেগুলো সেমি অ্যাডাল্ট গাবটা হয়েছে এরকম ধরনের।
জি জি, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আর সচরাচর দর্শক বর্তমানে খোঁজ করছে যেগুলো সেমি অ্যাডাল্ট বিটল বাচ্চা, সেগুলো কিন্তু।
সেগুলো খোঁজ।
আচ্ছা, সেই বয়সই মনে হয় এটা না ভাই? কত মাস বয়স চলে?
এটা আপনার 6.5 মাসের মতন বয়স।
7-6 মাস, ওই 1-1.5 মাসের মধ্যে চলে আসবে।
এটা আপনার বিটল খুব দ্রুতই হিটে আসে।
দুধ আসে এবং মোটামুটি কিন্তু দুধ ভালো হয়। হ্যাঁ, বিটল ছাগল মানে বাচ্চা উৎপাদনকারী দুধের ছাগল।
এই ছাগলটা দেখেন, এটা কিন্তু এখন অনেক লম্বা, এই যে বডিটা এই জন্য ঢেকেনি।
আচ্ছা আচ্ছা,
ছায়া যখন বড় হইতে লাগে না তখন তার শরীরে মাংস লাগে না।
মাংসটা কম লাগে,
এটা আপনার কান থেকে শুরু করে গোটা একদম বডি অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছেন, মাংস মতো।
হ্যাঁ, অনেক লম্বা চড়া একটা বাচ্চা এটা।
এটা যখন ঢেকে যাবে না তখন অনেক একটা ভালো লাগবে।
হ্যাঁ, মানে যে আপনার পাকিস্তানি যে আপনার ইয়েগুলো আছে না, বিটল দেখা যায়, ওদের মতো শরীর গঠন চলে আসবে।
এখন হ্যাঁ, খুব ভালো একটা ছাগল এই ছাগলটা।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আসে?
15,000 পড়বে, 15,000 Fixed.
15,000 পড়বে। এটা কি fixed price? Fixed price 15,000 টাকা। বিকাশ খরচ কেন দিয়ে দেবেন?
হ্যাঁ, সবই আমার ভিতরে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এটা তো সে হরিয়ানা না, যেটা গত ভিডিওতে আমি দেখাইছিলাম।
এটাই সে হরিয়ানা। হ্যাঁ,
তো এটার বিষয়ে একটু আমি বলি, দরদাম হয়ে গেছিলো, অ্যাডভান্স করছিল, পরবর্তীতে বাইরে থেকে সমস্যার কারণে ছাগলটা নেয় নাই। তবে ছাগলটা মানসম্মত। হ্যাঁ দর্শক, মূলত বিষয়টাই যে আমরা ভিডিওতে আপনাদেরকে ভালো মানের ছাগল দেখানোর চেষ্টা করি, যেগুলো অসুস্থ ছাগল সেসব ছাগল নিই না। পাশাপাশি যে আবু ভাইকে দেখে দেখেন, মানুষটা কিন্তু আসলে হাস্যজলের মানুষ। হ্যাঁ, উনি ছাগল যেগুলো রাখে কোনো সময় অসুস্থ ছাগল রাখেই না। পাশাপাশি যে নিজে ট্রিটমেন্ট জানে তার কাছ থেকে অসুস্থ ছাগল কেমন করে থাকবে। <laughs> তবে ছাগলটার মান ভালো লাগে। হ্যাঁ, আবারও দেখা দিই। আচ্ছা, একটা শিং হচ্ছে টোটালি সামনে উঠছে, একটা পেঁচা গেছে, তো দুইটা কিন্তু পেঁচ।
কিন্তু ওটাও কলকি, ওটাও কলকি।
আচ্ছা, ওটা কলকি শিং। আচ্ছা, এটা পিওর বিডের না ভাই?
হ্যাঁ, একদম পিওর।
পিওর বিডের। বয়সটা বর্তমানে কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা আপনার ৮ দাঁতি, নতুন ৮ দাঁত বাচ্চারা।
দাঁত সারা হয়েছে। আচ্ছা, গাবটাবে কি তথ্য আছে?
এটা আপনার 20 থেকে 21 দিন সম্ভবত আমার হচ্ছে, পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে। আচ্ছা, তো সে মধ্যে ভালো মানের ছাগল। হাইট এবং লাইভ ওয়েটটা
এটা আপনার অনেক আছে ভাই, হাইট ওয়েট আপনার হাইটটা আছে 34 আছে, পাক্কা পাক্কা 34 আছে, জেনুইন।
পাকা 34। আচ্ছা, এটা হচ্ছে জেনুইন মাপ। আচ্ছা, জেনুইন মাপ আজকে মাপা হয়েছে, কিন্তু আমার সামনে মাপা হয়েছে, নিজে দেখছি। হ্যাঁ, যদি কেউ দেখতে চান সরাসরি তাকে ফোন দিলে মাপে দেখা দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লাইভ ওয়েটটা ভাই?
লাইভ ওয়েট এটা তো আপনার প্রায় 60 আপ আছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু প্রায় মাপা হয়নি, তার কারণে প্রায় বলা হলো। হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, 60 আপ আছে, কম হবে না, বেশি হবে, কম হবে না ভাই।
এর উপর নির্ভর করে দু এক বেশি হবে। আচ্ছা আচ্ছা, তাও ভাই এই ভালো মানের হরিয়ানা ছাগলটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আপনার, এটা গত প্রতিবেদনেও ছিল, আর দামটা এটা আমি নির্ধারিতভাবে আর কমানোরও চেষ্টা করছি না, কারণ এটা গাব আছে।
জি জি
আমার কাছে থাকে গেল, আপনারা প্রয়োজন মনে করলে লিয়েন, না হলে আমার এর বাচ্চা বেচবো আপনার কাছে আমি, কারণ আমি গাব এটা আমি নিজে করেছি তো।
জি জি জি, বাচ্চা বিয়ে করবেন নিজে করছেন। আচ্ছা আচ্ছা
এটা আপনারা 65 পড়বে, আমার কাছে থাকে গেল, আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন নিয়েন।
আচ্ছা, তবে পোস্টে নিতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেন পাহাড় দেওয়া হচ্ছে ভাই? কোন পাহাড় দিলেন?
এটা আপনার একদম অরিজিনাল হরিয়ানা পাঠাতে আছে, <laughs> ভিডিও আছে।
আচ্ছা, এটা ভিডিও আছে, আমি দেখছিলাম সেটা আপনি ফোনে যে ভিডিও রাখছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।